মায়াদ্বীপ। মায়াদ্বীপ নদীর বুকে হারিয়ে যাওয়া এক সবুজ স্বর্গ। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভিতরে ঢাকার খুব কাছেই এই রহস্যময় দ্বীপের নাম হলো মায়াদ্বীপ। চারদিকে নদী দিয়ে ঘেরা এই দ্বীপটি যেন প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি, যেখানে হারিয়ে গেলে মন জুড়িয়ে যায়, হারিয়ে যেতে ইচ্ছা করে সময় গহীনে। মায়াদ্বীপে পা রাখলেই মনে হবে আপনি আর দুনিয়ায় নেই। চারদিকে শুধু সবুজ আর নীল, গাছের পাতায় বাতাসের দোল, পাখিদের ডাকে ভরে থাকা আকাশ আর নদীর হালকা ঢেউ। এ যেন এক অদ্ভুত শান্তির জগৎ, শহরের কোলাহল থেকে অনেক দূরে, অথচ খুব কাছেই। প্রকৃতি এখানে কথা বলে, হাওয়া এখানে ছুঁয়ে যায় হৃদয়। এমন নিঃশব্দ শান্তি, এমন নির্মল পরিবেশ আজকাল খুব কমই দেখা যায়। যাত্রা শুরু হয় নদী দিয়ে। দ্বীপে পৌঁছাতে হলে আপনাকে নদী পাড়ি দিতে হবে। কায়েতপাড়া ঘাট থেকে নৌকায় চেপে আপনি পৌঁছে যাবেন মায়াদ্বীপে। নৌকা চলার সময় চারপাশের দৃশ্য মন ছুঁয়ে যায়। নদীর জলে সূর্যের আলো পড়ে চিকচিক করে, যেন কেউ রূপের গুঁড়া ছিটিয়ে দিয়েছে। প্রকৃতি যেন নিজ হাতে আঁকা একটি ছবি এঁকেছে। দ্বীপের অভ্যন্তরে কি আছে? মায়াদ্বীপ বড় কোনো দ্বীপ নয়, তবে এর প্রতিটি ইঞ্চি সৌন্দর্যে পরিপূর্ণ। চড়া সবুজ মাঠ, সরু পথ, ঝোপ জঙ্গল, নদীর ধারে পাথর আর কাদার মিশ্রণ পথ। এক পাশে ছোট খাল, অন্য পাশে বনবিট। মাঝখানে আপনি হাঁটছেন একা পায়ে পায়ে প্রকৃতির ভিতরে। এখানে বসে থাকলে মনে হয় সময় থেমে গেছে। চোখ বন্ধ করলে শুনতে পাবেন বাতাস, নদীর শব্দ আর আপনার হৃদয়ের স্পন্দন। যারা ছবি ও ভিডিও করতে ভালোবাসেন, মায়াদ্বীপ এক স্বপ্নপুরী ফটোগ্রাফারদের জন্য। প্রতিটি দিকে ড্রোনে নেওয়া যায় অসাধারণ শট। ছায়া ঘেরা গাছের নিচে বসে প্রকৃতির আলো খোলায় ফুলে ফুটে ওঠে এক সেরা মুহূর্ত। চাইলে ক্যাম্পিং, রোমান্টিক শট বা পিকনিকের জন্য জায়গাটি উপযুক্ত। কিভাবে যাবেন? ঢাকা থেকে প্রথমে আপনাকে যেতে হবে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায়। সেখান থেকে কায়েতপাড়া লোকাল গাইড বা স্থায়ী লোকেদের সাহায্যে নদীর ঘাটে নেমে যাবেন নৌকায়। সাধারণত নৌকায় সময় লাগবে 15 থেকে 20 মিনিট দ্বীপে পৌঁছাতে। এখন পর্যন্ত জায়গাটি খুব বেশি মানুষের চেনা নয়, এটি এর আসল রূপ। কিছু দরকারি পরামর্শ: দ্বীপে খাবার বা দোকান নেই, তাই নিজের খাবার বা পানির সঙ্গে নিন। পরিবেশ পরিষ্কার রাখুন, ময়লা ফেলবেন না। বর্ষাকালে একটু কাদা থাকতে পারে, তবে হালকা জামা কাপড় ও জুতা নিলে ভালো হয়। স্থায়ীদের অনুমতি ছাড়া রাইড কাটাবেন না। ফোনের নেটওয়ার্ক খুব দুর্বল হতে পারে, তাই অফলাইন ম্যাপ বা যোগাযোগের ব্যবস্থা রাখুন।
শেষ কথা, মায়াদ্বীপ আসলে শুধু একটি জায়গা নয়, এটা এক অনুভূতি। প্রকৃতির ভালোবাসা, নির্জনতা, প্রশান্তি আর আত্মার এক শান্তির আলাপ, সবকিছু এখানে এসে খুঁজে পাওয়া যায়। যারা জীবনে একটুখানি মায়া খুঁজছেন তাদের জন্য এই দ্বীপটি এক নিঃস্বার্থ ডাক। মায়াদ্বীপে একবার গেলে আপনি আবার যেতে চাইবেন, শুধু প্রকৃতির স্রোতে। এটাই ছিল আজকে মায়াদ্বীপের গল্প। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।